ক্ষুধা মোকাবেলায় বাংলাদেশের অগ্রগতি হয়েছে। বৈশ্বিক ক্ষুধা সূচকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান ভারত, Pakistan ও আফগানিস্তানের তুলনায় ভালো, তবে নেপাল ও শ্রীলঙ্কার চেয়ে পিছিয়ে রয়েছে। ক্ষুধা মোকাবেলায় বাংলাদেশে অগ্রগতি হলেও এখনও মাঝারি মাত্রায় ক্ষুধার বিরাজ করছে। এমনকি দেশের মোট জনসংখ্যার 11.9% অপুষ্টিতে ভুগছেন। বৈশ্বিক ক্ষুধা সূচক 2024 প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গতকাল বুধবার রাজধানীর একটি হোটেলে বৈশ্বিক ক্ষুধা সূচক 2024 প্রতিবেদন উপস্থাপন করা হয়। ওয়ার্ল্ড হাঙ্গার হিলফে বাংলাদেশ এবং কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইজ যৌথভাবে ক্ষুধামুক্ত বাংলাদেশের পথে বাধা এবং উত্তরণের উপায় শীর্ষক এক আলোচনার আয়োজন করে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে ক্ষুধা হ্রাসে অগ্রগতি অর্জন করলেও জাতিসংঘ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণের জন্য যথেষ্ট নয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। বিশেষ অতিথি ছিলেন ইউরোপীয় ইউনিয়নের Head of Development Cooperation Doctor Michel Kreza, World Hunger হিলফে বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর পঙ্কজ কুমার। বৈশ্বিক ক্ষুধা সূচক প্রতিবেদন অনুযায়ী এবছর বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের স্কোর 19.4। এই স্কোর পেয়ে বাংলাদেশ 127 দেশের মধ্যে 84তম অবস্থানে রয়েছে। সেই হিসাবে অগ্রগতি হলেও বাংলাদেশে এখনও মাঝারি মাত্রার ক্ষুধা আছে। 2016 সালের তুলনায় ক্ষুধা সূচকে বাংলাদেশের অগ্রগতি ঘটলেও এই স্কোর অপুষ্টিসহ সামগ্রিক খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে পিছিয়ে থাকার নির্দেশ করে। বৈশ্বিক ক্ষুধা সূচক 2024 এর তথ্য পর্যালোচনা করে দেখা যায়, ক্ষুধা নিরসনে বাংলাদেশের অগ্রগতি হলেও এখনও জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা 2 এর প্রকৃত ক্ষুধামুক্তির প্রতিশ্রুতি থেকে অনেক দূরে আছে। ক্ষুধা নিরসনে বাংলাদেশের অগ্রগতি হলেও এখনও জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা 2 এর প্রকৃত ক্ষুধামুক্তির প্রতিশ্রুতি থেকে অনেক দূরে আছে। জলবায়ু পরিবর্তন ও লিঙ্গ বৈষম্যের কারণে এখনও দেশের বিভিন্ন জায়গায় বহু মানুষ খাবারের তীব্র সংকটে থাকে। বাংলাদেশের জিএইচআই সূচক গণনার সময় মূলত অপুষ্টি, শিশু মৃত্যু, শিশুর মৃত্যু ঝুঁকি ও বৃদ্ধি হিসাব করা হয়। মূলত চারটি সূচকের ওপর ভিত্তি করে ক্ষুধা সূচকের স্কোর নির্ধারণ করা হয়। এর মধ্যে অপুষ্টির মাত্রা 5 বছরের কম বয়সী শিশুদের উচ্চতা অনুযায়ী কম ওজন, বয়স অনুযায়ী কম উচ্চতা এবং শিশু মৃত্যুর হার। 5 বছরের নিচে শিশুদের 23.5% খর্বকায়, 5 বছরের নিচে শিশুদের 11% শারীরিক দুর্বলতা, 5 বছর বয়সের আগে প্রায় 3% শিশু মারা যায়। বাংলাদেশের মোট জনসংখ্যা 11.9% অপুষ্টিতে ভুগছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
প্রতিবেদন অনুযায়ী জলবায়ু বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ এবং খাদ্য ব্যবস্থা রূপান্তরের অন্যতম অনুঘটক হিসেবে জেন্ডার ন্যায্যতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। এটি অর্জন করতে হলে ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সামগ্রিক ব্যবস্থায় পরিবর্তন আনার কথা বলা হয়েছে। এর মধ্যে আইনি অধিকার, আনুষ্ঠানিক শর্তাবলী এবং অনানুষ্ঠানিক সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি, যা প্রায়ই পারিবারিক ও সমাজে সংঘর্ষ সৃষ্টি করে।